সাষ্টাঙ্গ প্রণাম জানাই। আপনারা আমাদের গুরুদেব শ্রীমৎ স্বামী ভাইস প্রেসিডেন্ট মহারাজ, উনি এখন বর্তমানে হসপিটালে অ্যাডমিট আছেন, ওনার হয়েছে। তো বর্তমানে আমরা বেলুড় মঠে ফোন করে জানলাম যে মহারাজ খুব ভালো আছেন, এই মুহূর্তে সুস্থ আছেন। যেহেতু ওনার শরীর খুব দুর্বল আছে সেই জন্য উনি এখন হসপিটালে কিছুদিন আছেন। আমরা ঠাকুরমা স্বামীজির কাছে একান্ত প্রার্থনা করব যেন আমাদের শ্রী গুরুদেব খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসেন। যেহেতু আমাদের R K M Rimi YouTube channel আমাদের গুরুদেবের নামেই কিন্তু তিনি বলেছেন বলেই কিন্তু আমরা খুলেছি, তাই আজ আমরা সবাই মিলে প্রার্থনা জানলাম যে আমাদের গুরুদেব যেন খুব শিগগিরই ফিরে এসে আমাদের মাঝে আসেন। কেন আমাদের গুরুদেবের কাছ থেকে আরো অনেক কিছু আধ্যাত্মিক বিষয়ে জানার আছে এবং অনেক কিছু শেখার আছে, এবং আগামী দিনে অনেককে আমাদের গুরুদেব কৃপা করবেন, দীক্ষা দান করে তাদের আধ্যাত্মিক। এখানে যদি ভুল কিছু হয়ে থাকে আমরা ভক্তদের উদ্দেশ্যে ক্ষমা চেয়ে নিচ্ছি। তাহলে আমরা সকলে একসাথে মিলে একটু গুরু বন্দনা করছি। আশা করছি কারোর দেখতে বা শুনতে কারোর কিছু অসুবিধা হচ্ছে না। যদি কোনো দেখতে বা শুনতে সাউন্ড আসতে কোনো প্রবলেম হয় তাহলে কেউ কিছু এসে জানাবেন। ঠিক আছে, তাহলে আমরা আমাদের সাউন্ডটা একটু যদি সমস্যা না করছি গুরু বন্দনা। দর্শকদের উদ্দেশ্যে বলবো, ভক্তদের উদ্দেশ্যে, যদি দেখতে বা শুনতে অসুবিধা হয় প্লিজ কেউ জানাবেন, কারণ লাইভে অনেক সময় একটুখানি সমস্যা হয়ে যায়। ঠিক আছে, গুরু বন্দনা স্বামী সুহিতানন্দ মহারাজ, আমাদের শ্রী গুরুদেবের আরোগ্য লাভের উদ্দেশ্যে আমরা আমাদের শ্রী গুরুদেবকে স্মরণ মনন সুস্থ হয়ে তিনি আছেন। তার করোনা পজিটিভ যেটা বেরিয়েছিলেন তার কিছুটা রিকভারি হয়েছে, কিন্তু তাড়াতাড়ি আরো তাড়াতাড়ি সুস্থ হয়ে যেন আমাদের বেলুড় মঠে ফিরে আসেন, সেই উদ্দেশ্যেই আজকে আমরা গুরু বন্দনা করছি।
ভবসাগর তারণ
কারণ হে, রবি নন্দন বন্ধন খঞ্জন হে, শরণাগত কিঙ্কর ভীত মনে, গুরুদেব দয়া কর দীন জনে।
হৃদি কন্দর তামস
ভাস্কর হে, তুমি বিষ্ণু প্রজাপতি সং ব্রহ্ম পরাৎ পরা গুরুদেব দয়া জনে। মনমারণ শাসন অঙ্কুশ হে, নরতান তরে হরি চাক্ষুষ হে, গুণগান পরায়ণ দেবগণে, গুরুদেব জনে। ঘুম ভঞ্জক হে, হৃদি গ্রন্থি বিদারণ কারক হে, মম মানস চঞ্চল রাত্রি দিনে, গুরুদেব দয়া কর দীন জনে। রিপুসূদন মঙ্গল নায়ক হে, সুখ শান্তি বড়া ভয়দায়ক হে, তব নাম গুণে হরে তব নাম গুণে দয়া কর দীন জনে। অভিমান প্রভাব বিমন হে, গতিহীন জনে তুমি ধনে, চিত শঙ্কিত বঞ্চিত ভক্তি ধনে, গুরুদেব দয়া কর দীন জনে। গুরুদেব দয়া কর দীন জনে, গুরুদেব দয়া কর দীন জনে। তব নাম সদা শুভ সাধক হে, পতিতাধম মানব পাবক হে, তব নাম সদা শুভ সাধক হে, পতিতাধম মনে মহিমা তব মনে, গুরুদেব।
দীন জনে, গুরুদেব কর দীন জনে, গুরুদেব দয়া কর দীন জনে। জয় সদ্গুরু ঈশ্বর প্রাপক হে, রোগ বিকার হে। জয় সদ্গুরু ঈশ্বর প্রাপক হে, ভব রোগ বিকার বিনাশক হে। মন যেন রহে তব শ্রী চরণে, মন যেন রহে তব শ্রী চরণে, গুরুদেব দয়া কর দীন জনে, গুরুদেব দয়া কর দীন জনে। ভব সাগর কারণ কারণ হে, রবি নন্দন বন্ধন খণ্ডন হে। শরণাগত কি মনে, শরণাগত কর ভীত মনে, গুরুদেব দয়া কর দীন জনে, গুরুদেব দয়া কর দীন জনে, গুরুদেব দয়া কর দীন জনে।
ঠাকুর মা স্বামীজিকে প্রণাম এবং গুরুদেব শ্রীমৎ স্বামী সহিতানন্দ মহারাজের শ্রীচরণে সাষ্টাঙ্গ প্রণাম জানিয়ে আজকের আমাদের গুরু বন্দনা এখানেই সমাপ্তি করলাম।